আসসালামু আলাইকুম। আমার অনেক ইচ্ছা ছিল একটি ট্রাইপড কেনার। অবশেষে আমরা ট্রাইপডটি কিনে ফেলেছি। এখন আমরা ট্রাইপডটি আনবক্সিং করব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো আমরা এখন আনবক্সিং করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখনই আমরা ট্রাইপডটি বক্স থেকে বের করব, আপনারা সঙ্গেই থাকুন। তো এখন উপরের কাগজ কাটা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা ট্রাইপডটি বের করব। এই যে দেখেন, খুব সুন্দর করে প্যাকেট করানো আছে, মাশাআল্লাহ। এই যে এখন আমরা ট্রাইপডটি খুলবো, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, ওয়াও, সো বিউটিফুল, আমার কাছে খুব ভালো লেগেছে। তো ট্রাইপডটি কাগজ দিয়ে মোড়ানো আছে, আমরা এখন কাগজ থেকে বের করব। এই যে দেখুন ট্রাইপড দেখতে খুবই সুন্দর, মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লেগেছে ট্রাইপডটি। দেখুন এভাবে এটা লুজ এবং টাইট করা যায়, এটা এভাবে ঘোরাতে পারবেন আপনারা, কোনো সমস্যা হবে না ভিডিও করার সময়। এটা সর্বোচ্চ 5 ফিট লম্বা হয়। এটি উলানজি ব্র্যান্ডের মডেল MT44। আপনারা দেখতে পাচ্ছেন আমি লম্বা করেছি, আপনারা দেখলেন যে এটা 5 ফুট লম্বা করা যায়। এখন আমি আপনাদেরকে দেখাবো এটি কীভাবে বসিয়ে ভিডিও করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এটি কিভাবে করলাম। এই যে দেখুন এটি বসে পড়েছে। এখন এটি লম্বা করে আমরা ভিডিও করতে পারবো, কোনো সমস্যা হবে না। আপনি চাইলে আপনার সাইজ মতো রেখে টাইট করে আপনি ভিডিও করতে পারবেন, এখানে কোনো রকমের সমস্যা দেখাবে না আপনার। ট্রাইপডটি আমার অনেক পছন্দ হয়েছে, খুব সুন্দর। দেখেন লম্বা করছি আমি, 5 ফিট লম্বা করা যায় এটা। এই ট্রাইপডটি আমার থেকে বড়, আপনারা দেখতে পাচ্ছেন। যেভাবে আপনারা ঘোরাতে পারবেন। এই যে আমি এটা এখন আমার সাইজ মতন আমি টাইট করে রাখবো, আপনারা এভাবে ঘোরাতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনাদের। আপনারা এটা ক্যামেরা ও মোবাইল দিয়েও, এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল বুক, এটা দেখে দেখে আমরা এই ট্রাইপডটি সেট করেছি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন, এবং এই ট্রাইপডটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।